আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর যাক, আমি এখন হচ্ছে রেডিমেডি হয়ে গেছি, আর হচ্ছে কটা শর্ট ভিডিও বানাবো বলে রেডি হলাম। আর আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে আছে, আর বিকালের কাজকর্ম সব কিছুই করেছে, শুধু ঝাঁটটা দিইনি আর কাপড়গুলো তুলিনি, নাহলে সব কিছুই করেছি। আর আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে গেছে, সেই জন্য তোমাদের দাদা ভাইও মানে আমার মেয়ের সাথে ঘুমিয়ে আছে, সেই জন্য আমি বলছি যাই আমি কটা শর্ট ভিডিও বানিয়ে আসি, নাহলে মানে আর বানাতে পারবো না। আমার মেয়ে উঠে গেলো না, আমি যখন সেই শর্ট ভিডিওগুলো বানাই কিংবা কথা বলি তখন আমার মেয়ে হচ্ছে চেঁচাতে থাকে, সেই জন্য আমি বলছি আমার মেয়ে ঘুমিয়ে আছে, এখন হচ্ছে বানিয়ে নিই, নাহলে তখন বানাতেই দেবে না। আর এই শাড়িটা পরেছি, কেমন লাগছে এই শাড়িটা? আর এই শাড়িটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, 300 টাকা নিয়েছে। 300 টাকায় এই শাড়িটা মানে ভীষণই ভালো, কারণ 300 500 মানে 1000 টাকা একদিনে মানুষ উড়িয়ে দেয়। আর 300 টাকার এই শাড়িটা মানে কিনেছি, যেহেতু আমার আছে। আর সাদা রঙের শাড়ি আমাকে ভীষণই ভালো লাগে, আর এই যে গোলাপি গোলাপি পাড় দেওয়া আছে। আর এই শাড়িটা যখন প্রথম কিনেছি, আমার মা বলছে এটার থেকে না ধুতি পরা অনেক ভালো বলছে, কিন্তু এই শাড়িটা পরলে না ভালোই লাগে। আর সেটা বেশি কাল্লাবাড়ি, এইখানে বসে বসে ভিডিও বানাই, সেই জন্য কাল্লাবাড়ি চলে এসেছি। আর এখানে হচ্ছে সবুজ সবুজ বলে এখানে ভালো ভিডিওগুলো উঠে, আর এইখানে বানাবো ভিডিও, শর্ট ভিডিও। রোদ লাগছে, আর একটু সে ঘন যেদিকে আছে সেদিকে যাচ্ছি সেই জন্য। আর এইখানে ঠিক আছে, ভালোই উঠেছে এখানে। আর ওটা শর্ট ভিডিও আগে বানাই, তোমাদের দাদার হচ্ছে ফোনটা নিয়ে এসেছি, আর এটাতে নিয়ে এলাম, এটাতে যদি ভালো ওঠে এটাতে। আর এখন 4:15 বাজে, দেখতেই পাচ্ছ। আর এটাতে যদি ভালো ওঠে এটাতে বানাবো, নাহলে আমারটাতে ভিডিও বানাবো। আমারটাই বেশি বানাই, তোমাদের দাদাভাইটাই বানাই না ভালো। আর আজকে মনে হচ্ছে কাল্লা বাড়িতে ভিডিও বানানোই হবে না, কারণ এই যে রোদ, মানে রোদ পড়ছে মুখে, মানে সেই কালো আবছা আবছা দেখাচ্ছে, সেই জন্য হচ্ছে আর বাড়িতেই বানাই, দেখি যদি উঠে, নাহলে একটু বিকাল হোক, রোদটা কমুক, তখন হচ্ছে ভিডিও বানাবো। আর আমি যদি এরকম রেডি হয়ে থাকি, আমার মেয়ে তো দেখে একেবারে অবাক অবাক হয়ে যাবে, আর আমার চুল টানবে, কান টানবে, মালা টেনে, সকালবেলা একটা মালা টেনে ছিঁড়েই দিল, সেই জন্য আমি আর মালা টালা কানের টানের কিছু পরছি না। এই পাশের কানটাও টেনেছে বলে ব্যথা করছে, মানে সে একটু লেগেছে মনে হচ্ছে, সেই জন্য আমি দেখছি ব্যথা করছে। আর এখানে হচ্ছে দেখছি রোদ পড়ছে, সেই জন্য যে ভিডিও হবে না, সেই জন্য বাড়ি চলে যায়। বাড়িতে কটা হচ্ছে যদি ভিডিও হয় তাহলে ওইখানে বানাবো। আর এইখানে হচ্ছে বিকাল বিকাল সবুজ সবুজ না ভালো লাগে। আর এই যে এই পাশে একটা ভালো জায়গা পেয়ে গেছি, আর এখানে হচ্ছে ভালো উঠছে, তাও একটু মানে রোদ পড়ছে না মুখে, আর সেই জন্য এখানে বানাবো। আর হচ্ছে এখানে কমলা গাছ, আর এই পাশে হচ্ছে ওল গাছ, আর এইখানে হচ্ছে ভিডিও বানাবো। আর ওই পাশে আম গাছ, এইখানেই বানাবো। আর আমার মেয়ে দেখছি যে উঠে গেছে আর কান্না করছে সত্যি। আর এই যে আমি আমার মেয়ে হচ্ছে রেডি হয়ে গেছি, শর্ট ভিডিও বানাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে কটা হারাম চলে গেছে, এখানে হচ্ছে আমাদেরকে ডিস্টার্ব করছিল। এদিকে হচ্ছে দুজন আছে, আর এই যে আমরা ভিডিও বানাচ্ছি শর্ট ভিডিও, আর এরা হচ্ছে ডিস্টার্ব করছে খালি।
এই
এই হ্যাঁ, ফুচকি কেনে নিয়ে যা,
ᱱᱚᱛᱮ ᱫᱮᱠᱷᱟᱣ ᱞᱮᱢᱮ, ᱟᱹᱞᱤᱧ ᱵᱟᱹᱞᱤᱧ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱝ, ᱜᱟᱢᱪᱷᱟ ᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱛᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
গামছা জাঙ্গিয়া পরে থাকতে পারত।
এই
ও এই যে
আমাদেরকেও দেখা, দেখি কিরকম দেখাচ্ছে। হিরো হিরো লাগছে।
ও লে পুচকি কেন?
আর। কি গেল?